একই সাথে বলতে চাই, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় মানবাধিকার লঙ্ঘনকারী খুনি হাসিনা, সেই খুনি হাসিনাকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি কোন রাষ্ট্র কিংবা সংস্থার সহায়তা ছাড়া। সুতরাং আমাদেরকে মানবাধিকার শিখিয়ে লাভ নেই, আমাদের ইসলাম ইসলাম আমাদেরকে মানবাধিকার শিখিয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা বিগত কয়েকদিন যাবৎ দেখতে পাচ্ছি বাংলাদেশে মানবাধিকারের নামে নতুন করে আবার সেই জাতিসংঘের পুরাতন খেলাকে আবার এখানে চাঙ্গা করার চেষ্টা করা হইতেছে। বিগত দিনে আমরা দেখেছি যেখানে মানবাধিকারের নামে এই জাতিসংঘ নামক সংগঠনটি আত্মপ্রকাশ করেছে অথবা যে কোনো দেশের অভ্যন্তরে ঢুকে তাদের কার্যালয় প্রতিষ্ঠিত করেছে, সেখানে আমরা দেখেছি একটি গৃহযুদ্ধের রাষ্ট্রে পরিণত হয়েছে। আমরা দেখেছি সিরিয়াতে, আমরা দেখেছি ইরাকে, আমরা দেখেছি লেবাননে, যেখানে এই মানবাধিকার নামধারী জাতিসংঘ স্থান করে নিয়েছে, যেখানেই তাদের কার্যালয় খুলেছে, সেখানেই আমরা দেখেছি ধ্বংস, সেখানে আমরা দেখেছি যুদ্ধ, সেখানে আমরা দেখেছি লাশ, সেখানে আমরা দেখেছি শিশুদের লাশ। সুতরাং বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার প্রতিষ্ঠার মাধ্যমে আমরা শুধু একটি ভিন্ন চক্রান্তকে দেখতে পাই। আমরা দেখতে পাই এখানে জাতিসংঘের মানবাধিকারের নামে মূলত আমেরিকাকে সম্পূর্ণরূপে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করার ভিন্ন চক্রান্ত চলতেছে। আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র জঙ্গি রাষ্ট্র ভারত, এই ভারতে মুসলিম নিধন নিয়ে এই মানবাধিকার কমিশনের কোনো বাক্য নেই, তারা কোনো সুশব্দ করে না। যখন মুসলিম নামধারী মানুষদেরকে লাশের পর লাশ ফেলা হয় তখনও তারা হচ্ছে এই লাশের সংখ্যা গণনা করে না। আমরা কয়দিন আগে দেখেছি ভারতের একটি প্রদেশে প্রায় ষাট লক্ষ মুসলিমকে তাদের যেই জন্ম, তাদের যেই সন্তান উৎপাদনের ক্ষমতা, সেই সন্তান উৎপাদনের ক্ষমতাকে বিনষ্ট করে দিয়েছে জঙ্গি রাষ্ট্র ভারত। কিন্তু এই মানবাধিকার কমিশন সেখানেও কোনো ভ্রুক্ষেপ করে নেই। কিন্তু একটি শান্তিপূর্ণ বাংলাদেশ, যেই বাংলাদেশে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে একত্রে বসবাস করি, সেই বাংলাদেশে তারা মানবাধিকারের নামে তাদের সংস্থা স্থাপন করতে যাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে বলতে চাই, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় মানবাধিকার লঙ্ঘনকারী খুনি হাসিনা, সেই খুনি হাসিনাকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি কোন রাষ্ট্র কিংবা সংস্থার সহায়তা ছাড়া।
আমাদেরকে মানবাধিকার শিখিয়ে লাভ নেই, আমাদের ইসলাম ইসলাম আমাদেরকে মানবাধিকার শিখিয়েছে। সুতরাং বাংলাদেশে আমরা জাতিসংঘের মানবাধিকার কমিশন চাই না, আমরা চাই বাংলাদেশ যেভাবে চলতেছে, বাংলাদেশে যেভাবে শান্তিপূর্ণ অবস্থা বিরাজমান আছে, আমরা সেই শান্তিপূর্ণ অবস্থা বিরাজ রেখে আগামী দিনে একটি সুন্দর ও শান্তিপূর্ণ বাংলাদেশ গঠন হবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।